আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি দুইটা মোটর। আসলে এই মোটর সম্পর্কে কিছু ধারণা এবং কি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসলে আজকের পরামর্শ এবং কি ধারণা কি দিব সেটাই হলো মূল বিষয়। আসলে এই মোটরগুলা অনেক সময় চলতে চলতে হঠাৎ করে থেমে যায় কিংবা চলে না। অনেক সময় আমরা দেখেন এইভাবে ঘুরাই দিলে চলে, পিক আপ দিয়ে আমরা যখন পিক আপ দিই গাড়ি থাকা কালে অনেক সময় চাক্কা ঘুরাই দিলে চলে, তারপরে আবার চলে না। আবার অনেক সময় মোটরটা আমরা খুলে যখন নিচে নামাই মাটিতে, তখন এইভাবে ঘুরাই দিলে চলে, পিক আপ দিলে, আর যদি না ঘুরাই চলে না, ঘুরাই দিলে চলে, না ঘুরাই দিলে চলে না। আসলে কি কারণে চলে না সেটাই বোঝানির এবং কি বলার চেষ্টা করব। অনেক ভাই বলে থাকেন চলে না, হয়তো বা আপনাদের এই মোটরের যে আইসিগুলা থাকে, যেরকম আমাদের যে এই যে আইসির তারগুলো আছে পাঁচটা সার্ভিসিং এর তার, হয়তো বা এই আইসিগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্যই চলে না। অনেক মিস্ত্রি ভাই আছেন, মেকার ভাই আছেন, আমরা কি করে এই আইসিগুলা ফেলে দেয়, আইসিগুলা মোটরের আইসিগুলা চেঞ্জ করে। চেঞ্জ করার পরেও কিন্তু আমাদের সেই একই সমস্যা দেখা দেয়, সেটা হলো মোটর ঘুরে না, হাত দিয়ে ঘুরাই দিলে চলে, আর যদি না ঘুরাই চলে না। আসলে অনেক মেকার ভাইয়েরা মনে করেন যে পরবর্তী বুঝে গেলে হয়তো বা কয়াল দুর্বল হয়ে গেছে কিংবা অন্য অন্য সমস্যা হয়েছে, সেই জন্য মোটরগুলা বাতিল করে দেয়। আজকে আপনাদেরকে নতুন কিছু শিখানোর চেষ্টা করব। আসলে আপনি আগে এই মিটার দিয়ে আইসিগুলা মেপে নেবেন, দেখতেই পারতেছেন মিটার দিয়ে আইসিগুলা মাপে নেবেন যে আপনার এই আইসিগুলা ঠিক আছে নি, আইসি ঠিক আছে কিনা। আইসি যদি ঠিক থাকে তাহলে আপনি বুঝবেন যে আইসি ঠিক আছে। তাহলে আমি অনেকবারই মাপছি আইসি ঠিক আছে, কিন্তু হাত দিয়ে ঘুরাই দিলে ঘুরে, তারপরে ঘুরে না। আসলে সেটাই বোঝানোর চেষ্টা করেন নাকি আজকের এই ভিডিওটা। দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটারই কিন্তু তিনটা করে মোটরের সার্ভিসের তার আছে, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কিন্তু মোটরের সার্ভিসিং এর তার। আসলে এই সার্ভিসিং এর তারটা দেখবেন অনেক সময় আমাদের এই ক্লিপগুলা দেখেন আমার হাতে কালো হয়ে গেছে, পুরো হয়ে গেছে, পুরো গেছে। অনেক ভাই আছে ক্লিপ ছাড়া এমনি ক্লিপটা কাইটা দেয়, দিয়ে পরে হাত দিয়া তার মোচড় দিয়া নাগাই দেয়। অনেক সময় তারগুলা গরম হইতে হইতে হিট হইতে হইতে মনে করেন তারগুলা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়।
আসলে আপনারা দেখবেন খেয়াল করে, এই যে এই তারটাও কিন্তু পুরো গেছিল, দেখেন কস্টিপ মারে রাখছে, কালো কস্টিপ মারে রাখছে। দেখেন এটা তো কালো কস্টিপ মারা, এটা তো কালো কস্টিপ মারা। আসলে এই ধরনের যে সমস্যা থাকে, ভিতরে তারগুলা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের লাইনগুলো একুরেট পায় না। এই জন্য মনে করেন যে আমাদের মোটরগুলো যখন আমরা হাত দিয়ে ঘুরাই দিই চলে, আর যতক্ষণ না ঘুরাই অতক্ষণ মনে করেন চলে না। পিক আপ যেহেতু দিই না কিন্তু মোটরগুলা ঘুরে না, আর হাত দিয়ে ঘুরাই দিলে ঘুরে। আমি সেই ভাইদের জন্য বলবো, আপনাদের যদি এই ধরনের সার্ভিসিংয়ের তারে যদি ক্লিপগুলা দেখেন নষ্ট হয়ে গেছে কিংবা কালো হয়ে গেছে, পুরো হয়ে গেছে, ক্লিপগুলা কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নতুন আর একটা ক্লিপ লাগাই দিয়ে ভালো করে সার্ভিসিং করে লাগাই দিবেন। আশা করি এই সমস্যাটা থাকবো না। আর অবশ্যই আইসিগুলা মিটার দিয়ে মেপে নেবেন, এগুলা মিটার দিয়া মাল্টিমিটার দিয়ে মেপে নেবেন আইসি ঠিক আছে কিনা। আইসি ঠিক থাকার পরে যদি এই সমস্যা দেখা দেয় তাহলে ক্লিপগুলো আপনি ভালো করে চেঞ্জ করে দিবেন। আর যদি কোনো তারে যদি এরকম জয়েন থাকে কিংবা ভালো করে ফেটে থাকে কিংবা কালো হয়ে থাকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে আরেকটি মোটর দেখেন, আরেকটি মোটরে কিন্তু সে একই সেম সমস্যা। এটা দেখেন লাল কস্টিপ লাগাই না, এই লাল কস্টিপ লাগাই না থাকলে ভালো করে আপনি কস্টিপগুলো তুলে নিয়ে যদি জয়েন থাকে ভালো করে জয়েন কেটে আবার ভালো করে জয়েন দিয়ে চালাবেন, ইনশাল্লাহ চলবো, কোনো সমস্যা দিব না। আমাদের এই দুটোটা মোটরেরই একই সেম সমস্যা। আসলে এই সমস্যার সমাধান করার জন্য আমাদের কাছে নিয়ে আসছে, আমি ইনশাল্লাহ সমাধান করে দিয়েছি, বাইকে ঘুরাইও দেখাইছি ঘুরে কিনা। আর আপনারা এইভাবে কাজ করবেন তাহলে মনে করেন যে ইনশাল্লাহ এই সমাধানগুলো থাকবে না। আর একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার ভিডিওটা পেয়ে যান। এই বলে শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম।